ওই আয় মামা আয় আয়, আপাই ওই যে খাড়াই রয়েছে দেখ, ওই যে ওই যে এদিকে আয়।
কি
আপা, এই যে আমার মামরে খাদক জহির লইয়া পড়ছি, ঠিক আছে? এখন তুমি না বাজি লাগাইবা, ওই লাগাও।
হ্যাঁ, আজকে এই তিনটা খাবেন, যদি না খাইতে পারেন তখন কি হবে?
এই তিনটা, মাত্র তিনটা,
হ্যাঁ হ্যাঁ তিনটা।
আরো দুইটা রাখলে বিশ্বাস করতাম যে পাঁচটা আছে।
আচ্ছা আপনি তিনটা খান, পরে যদি আর নাই না দিতে পারি তখন হবে।
না না, আর আর ডাউন যাবো না আপা, এইটি তো খাইতে পারবো না মামু আজকে।
না আজকে খাক না, তিনটাই খাক, তিনটাই খাক।
হ্যাঁ তিনটেই খাইবো। আচ্ছা শোনো, এই তিনটা তোমার খাইতে হইব বাজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সারা জীবন তো মনে করো বাইরে বাইরে আমরা বাজি ধরি, ঠিক আছে?
হ্যাঁ
আজকে আপাই কইছে যে আমার কাছে কিছু টেয়া আছে, ওই খাদক জহির লুয়ে, হ্যাঁ তো চিন্তা করি মামু হাঁটতেছে রাস্তা দিয়ে, মামুর লুয়ে এলাম। এখন কথা হলো এইটা তোমার এই তিনটা খাইতে হইব, খাইলে তিন হাজার টাকা বাজি মামা।
খাইলাম, তাতে কিসে
পার
তিন হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ,
পিস এক হাজার, পার পিস এক হাজার।
ও পার পিস এক হাজার,
হ্যাঁ পার পিস এক হাজার।
আর যদি তুমি না পারো মামা এক হাজার টাকা বেশি দেবা তো?
আমি এক হাজার টাকা বেশি দেবো। হ্যাঁ
হ্যাঁ ডান ডান।
হ্যাঁ আপা রেডি,
আচ্ছা রেডি রেডি।
দে আগে শুরু করছে।
আস্তে খুলো, আস্তে খুলো, লন।
আপা তুমি মনে হয় ভুল করতেছো আপা,
না ভুল করতেছি না, ঠিক আছে। যদি না খাইতে পারে তাহলে এক হাজার টাকা রিটার্ন করবো, আরো বেশি, আরো বেশি এক হাজার টাকা রিটার্ন করবে, ঠিক আছে?
আজকে পারবা তো মামা?
একদিন কইছি না খাওয়ার সময় আমার দিবি না।
ঠিক আছে।
আচ্ছা দেখা যাবে, আজকে হয়ে যাক। তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
এ ভাই, এই আপনি দেখেন,
আর খাওয়া পারবো, খাওয়া পারবো।
হ্যাঁ তিন হাজার টাকা।
কি কয় যে গরমে ঠান্ডায় খাওয়া।
এই এই ভাই, এই আপনি মোবাইল ধরছেন, ঠিক আছে, কোনো কাট হইব না, ঠিক আছে? এই যে দেখেন, কোনো কাট করবেন না, কই দিলাম, ঠিক আছে? কোনো কাট করবেন না ভাই।
হ্যাঁ এখনই বোল্ড আউট হয়ে যাইতেছে গা। হ্যাঁ এখনই বোল্ড আউট হয়ে যাইতেছে।
আপা
এটা টাকা কিন্তু এই যে তিন হাজার
ভাই খাইতে পারবেন ভাই?
অবশ্যই আমার কাছে খাওয়া কোনো নিষেধ নাই,
টাকা, টাকা কিন্তু তিন হাজার,
ভাই জীবনে খাইছিলেন?
বহুত খাইছি।
বহুত খাইছেন। আজকে দেখবো না তিনটা আছে না কত?
হ্যাঁ
তিন হাজার।
তিন হাজার।
না খাইতে পারলে এক হাজার টাকা বেশি আসবে রিটার্ন।
তিনটে সাত কেজি ভাই।
হোক সাত কেজি।
কিন্তু আপা তুমি কিন্তু আজকে হারবা
হ্যাঁ না আমি হারবো না, আমি জিতবো। টাকা তো তিন হাজার। এই যে বাজি লাগা, এই যে রাখলাম, এই যে রাখলাম, এই যে রাখলাম, আজকে রাখলাম।
আপা।
হ্যাঁ
ওই যে মেশিন এ হপাই স্টার্ট করছে।
মেশিন স্টার্ট করলে হবে না, পারবে না খাইতে। আমি আর এক হাজার টাকা এক হাজার টাকা যদি রিটার্ন পাই তাহলে আমরা একটা পার্টি দেবো।
এই এই এদিকে এদিকে, ওই কইলাম আপারে রাত্রে যে আপা এই আমার মামুর লগে আপনি বাজি টাজি ধরেন না, তারপর বাজি ধরছে, এই যে খান মামা খান।
কি হয়েছে ভাই?
ভাই বেশি ধরি নাই, মাত্র তিন হাজার তিনটা বোতল, ঠিক আছে?
এ আপা, আপনি যে বাজে ধরলেন, আপনি খাইতে পারবেন?
আমি অনেক না খাইতে পারলে ভাই এক হাজার টাকা রিটার্ন দেবে, আরো বেশি।
উনিকে খাইতে পারবে? আপনি তো হারবেন। উনার কি video আরো দেখছেন আপনি?
আমি দেখছি আর video দেখেই আমি বাজি ধরছি। এই যে তিন হাজার টাকা, সাথে মোবাইলও দিয়ে দিব জান যদি খাইতে পারে।
না মনে হয় আপা আপনি আপনি পারবেন না।
হ্যাঁ আমি আচ্ছা দেখি দেখি তো।
জহির ভাই এরকম এ ভাই, আপনি খাইতে পারবেন শিওর?
এ ভাই খাইতে পারবো তো ভাই?
দেখি তো।
আরে খায়া লাইছে।
ভাই, উনি কি খাইতে পারবে?
আরে খাইতে পারবো না মানে, ওরে খাই তিনটে কিছু হবো না, জোর মেরে তিনটে
একটা শেষ।
আচ্ছা দেখা যাবে, দেখা যাবে।
কিছু হবো না। আবার হাইরে দেবো, আবার হাইরে দেবো।
আমি হারবো না,
আপা আজকে হারবো।
এই তো।
আমি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি তো।
এ ভাই, আপনি যদি খাইতে না পারেন তাহলে কি দিবেন?
ওই তো বললাম এক হাজার টাকা দেবো।
এক হাজারটা বেশি দিবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা বেশি দিব ভাই।
এক হাজার বেশি দিবেন?
হ্যাঁ
না পারলে ওই যে তিন
স্যার আপনি তো পারবেন না,
হ্যাঁ
হাজার
আপনি তো পারবেন না।
না পারবো, আমি পারবো, আমি পারবো,
এ ভাই, উনি কি পারবে?
নগদ। আমার তো মনে হয় পারবো না, আপা জিতে যাবো, এটা এটা আমার
পারবো না, আমি জিতবো।
এই যে এক বোতল শেষ হয়ে গেছে আপা,
বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, এক এক বোতল শেষ, এক বোতল আমি জমা রাখলাম, এক বোতল জমা রাখলাম।
এক বোতল শেষ।
ওই যে মেশিন আপা,
বোতলটা আর দুইটা রয়ে গেছে।
হ্যাঁ
এই তো ওই দুইটা খাইতে তো
মেশিন
মেশিন যত স্টার্ট করুক আমি জিতবো আজকে, আমি জিতবো,
জহির ভাইয়ের মনে পেট ফালে, পেট ফুলে উঠবো।
আজকে তো আপনি হাইরে যাইবেন,
আমি হারবো না, আমি
এই যে আপা
আপনি হাইরে যাবেন আজকে।
জিতবো, আমি জিতবো।
তিন হাজার টাকা ধরেন, আরো এক হাজার পাবেন মনে করেন।
আরো এক হাজার আমি পাবো, ব্যাগ পাবো।
তুমি আজকে নির্ঘাত আছো আপা।
না আমি হারবো না, আমি হারবো না, আমি জিতছি তো, আমি এক হাজার টাকারও বেশি পাবো।
বারবার তোরে কইলাম যে তুই বাজিটা ধরিস না, ওই দেখ এক বোতল শেষ করছে, আর এক বোতল ওই যে অর্ধেক শেষ করছে।
আরে ভাই চিন্তা করিস না, আমি এক হাজার টাকা বেশি পাবো তো,
আপা এটা কিন্তু গোডাউন বুঝলেন।
এ আপা, আপনি কি পারবেন শিওর?
আমি পারবো, এক হাজার টাকা বেশি পাবো, আমি পারবো।
আমার তো মনে হয় না। ওনার video করে দেখছেন, উনি যে খাবার খাইতে পারে এটা জানেন?
হ্যাঁ আমি পারবো তো, আমি তো দেখছি, দেখছি তো এর খাবার দেখছি তো, এই যে কত পারে। আজকে আমার সাথে হাইরে যাবো, ঠিক আছে? আজকে হেরেছে।
জহির ভাই আপনার তো মনে হয় পেট এবার
হ্যাঁ
তো এটা তো অর্ধেকের মধ্যে শেষ,
ফুলে উঠবে একবারে।
আরে অর্ধেক খাইছে।
আর একটা আছে, এটার পরে আর একটা আছে।
খাইতে খাইতে মনে হয় জহির ভাই নিচ দিয়ে যাবো আজ।
আচ্ছা দেখ, এই
কি ভাই পেটে এখনো ফুলে গেছে,
ঠিক
হ্যাঁ
ফিরে তো হাইরে যাবো না আমরা।
দেখবে আর সব তো কোনো আমার এই জায়গায় নাই।
হ্যাঁ খাওয়া লাগবো।
আরে কি রে
বাবা দুই ভাই বোনের আজকে হারাই ছেড়ে যাবো গা।
আরে জোর ভাই হারবো না আজকে।
আমরা দুই ভাই বোন জিতবো, জিতবো, জিতবো।
হ্যাঁ হ্যাঁ জিতম।
দেহ মনে আজকে দিতে
মামা
হিপ হিপ।
কেমনে?
একটা কথা কি, যে তুমি যদি হারো তাহলে তোমার মান সম্মান শেষ কিন্তু, কারণ আপায় বাজি ধরছে তোমার।
হ্যাঁ কে তাতে সমস্যা কি? ভয় পাইনি আমি,
আচ্ছা ঠিক আছে খাও।
খান খান খান, আপনি খান, দেখি আজকে
ভয় পাইনি।
আচ্ছা খাও দেখি।
আপনি খায় খাইতে পারলে আরো এক
আরে কিছু না, অ্যাভেলেবেল খাওয়ান খাইতে পারে, ভিতর খাওয়া।
সমস্যা নেই, সমস্যা নেই, দরকার হলে আরো চারটা নিয়ে আসবো। এক পার পিস এক হাজার, পার পিস এক হাজার লাগাইছি পার পিস।
যে কয়টা খাবেন ওই কয় কয় হাজার টাকা পাবেন।
আচ্ছা ঠিক আছে, যদি আরো খাইতে পারে আরো এনে দেবো, পার পিস এক হাজার।
আরে একশো সিঙ্গারা খায় বুঝেন নাই।
এ দাদা, আপনি তো পারবেন না, আপনার তো আরো একটা রয়েছে, পুরাটা বোতল রয়েছে।
একশো সিঙ্গারা পারবে না, পারবে না,
আগে একটা তাতে কি আমার
আপনি পারবেন?
না পারবে না,
সমস্যা নেই,
শিওর পারবেন?
না পারবে না,
আপনার সমস্যা কোনো?
আপনি তো হারবেন
আরে এটা পরে হিসাব, আপনার সমস্যা কোনো খাইলে?
দাদা। আমার তো মনে হয় যে আপনি টাকাটা উঠাই দিবেন।
খান আপনি একটা খাইলে এক হাজার, না খাইলে দুই হাজার ডাবল দেওয়া লাগবে।
আরে ভাই কে হুদয়, আমরা এলে খাই আজকে টিয়া নিয়ে যাবো।
হ্যাঁ, ওনার video করে দেখছেন?
আরে video দেখছি মানে ভিডিওর অভাব নেই, যে খাওয়ান খায়, চল্লিশ প্লেট খিচুড়ি খায়, দুইশো সিঙ্গারা খায়, আবার আট কেজি
হ্যাঁ।
হ্যাঁ গল্প মারেন না, চাপা মারেন না, চাপা মারেন না।
মিষ্টি খাইছে, আর কত মরিচ খাইছে দুই কেজি।
দেখি আজকে এই তিনটা কোকা কোলা কেমনে খায় জহির ভাই।
আমারে ধরেন না।
এই যে
ওই আপা অলরেডি কিন্তু দুইটা শেষ করে লাইছে।
দুইটা শেষ।
ওই খালি বোতলটা কই আপা? খালি বোতলটা আনেন তো, ওই যে ওই যে খালি বোতলটা, খালি বোতলটা আনেন। আরেকটা বোতলে শেষ করছে, আছে একটা। আপারে বারবার কইলাম যে তুমি বাজি ধরো না, বাজি ধরো না, তারপরে বাজি ধরতে আইছে।
আমার ঘরে একটা আছে, দেখো ঘরে ঘরে, এই ঘরে।
আমি জানি যে মামা এই তো হয় না, আরো খায়।
মামা এখন কথা কই হলো, আগে হলো এইটা আমার চোদ্দ বড় আপা, ঠিক আছে? আজকে একটু ভাবি দেয় আরো,
বাজার মানে কেমন কথা কর, সবসময় খাইয়া দিতে আইতাছে আমার কাছ থেকে আসছে।
ঠিক আছে? খাও খাও খাও।
আর খাইতে পারবো না রে ভাই, চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না ভাই, খাইতে
ভাবি কিন্তু
এ আপা আপনি তো হাইরে গেছেন।
পারবো না, খাইতে পারবো না তোর ভাই, চিন্তা করিস না ভাই।
এ আপা আপনি তো হাইরে গেছেন,
আমি হারি নাই তো, এখনো ফুল বোতল রয়ে গেছে।
আপনি দেখতে পারবেন?
হ্যাঁ আমি ইনশাল্লাহ জিততে যাবো।
তুমি
আপনার বেটি আর দেখছেন, দেখে বাজে ধরছেন।
হ্যাঁ দেখে এই বাড়ির বাজি ধরছি
তুমি কচু জিতবা, কচু পরে আবার আমার লগে চিল্লে চিল্লি করো না।
না, আমি আমি আর এক হাজার টাকা বেশি পাবো ভাই, এক হাজার টাকা
ছয় লিটার জহির ভাই ছয় লিটার
এই
ব্যাগ
খায় ফেলালো।
বোতল শেষ, এই যে এই যে অর্ধেক
পাবো ভাই।
আয় রে ভাই,
হয়েছে।
অর্ধেক হয়ে গেছে। ও খাইতে পারলে আরো এনে দিব এক বোতল।
নাই আরো খাওয়া পারবো, যে
হ্যাঁ
হ্যাঁ আরো এক বোতল নিয়ে এসে দিব।
গোডাউনে যে ইয়ে আছে আরো খাওয়া
এই যে
ছয় লিটার
পারবো।
এই যে এই যে
হ্যাঁ একেবারে।
হ্যাঁ ও তো একটু বাস্ট হয়ে যাবে।
পেট বাস্ট হয়ে যাচ্ছে জহির ভাই।
ভাই খবরদার ভাই, video কিন্তু কাটবেন না, ধরে রাখেন, কারণ আমার মামু কিন্তু অনেক সময়।
না আইসি আইসি হ্যাঁ
এ ভাই আপনার তো হাইরে গেছেন।
না না হারি নাই, হারি নাই,
আরে কি রে খাবি,
আর ছয়
আরে
আরে কি
ছয় লিটার
পারবো না,
জিতে গেছে শেষ, আরো আছে অল্প একটু আছে।
ছয় লিটার খায় ফেলালো জহির ভাই।
না খায় না, খায় নে,
আরে একটু খায়া লাগবো, সমস্যা নেই,
হায় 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 রে,
খায় নে।
যে খাওন খায়।
আসলে জহির ভাই যে খাদন খায় আসলে।
আরে টাকা তিন হাজার বেশি না তো, সমস্যা নাই।
টাকা তিন হাজার তো আপনার হাসছেন,
না না টাকা আমি আমি ব্যাগ পাবো আরো এক হাজার, আমি আরো ক্যাশ ব্যাক পাবো।
তাই আপনি দিতে পারবেন? এখানে কি আপনি আশা করেন যে দিতে পারবেন?
হ্যাঁ এটা আমি আশা করি যে আমার ব্যাগ দেবে।
মামু একটু কথা কইবেন, আমার এটা পাঁচশো টাকা দিই।
কি পাঁচশো টাকা তুমি মানে বাজি ধরছি আমি, আর আমি পাঁচশো টাকা দিব।
আমার বড় আমার আমার বাইরে ধমক দেয়, আমার বাইরে ধমক দেয়, চাইতেই পারে, ছোট মানুষ তো, মামুর কাছে চাইতেই পারে।
খাও খাও
আচ্ছা খান ভাই, বোতল খালি করেন, পরে দেন না পরে খাবেন।
আপা, তুমি এখন আসো না, এই দাও শেষ করে লাইছে, এই দাও।
শেষ তাহলে আমারও তো খুশি লাগতেছে যে আমি খাদক জহির দেখছি, আমার একটা ভাল লাগতেছে।
আপা হারিয়ে গেলেন আপনি। হ্যাঁ খাই খাওয়াইতে পারছেন,
এইটা একটা কথা কইলে তোমার ভাই সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা খাদক জহিরের লগে আডে, আর তুমি এই কথা কইলে খাদক জহির
হ্যাঁ আমি তো সচক্ষে দেখি না, আমি তো সবসময় video দেখছি।
ধরো।
ওই জন্য বাজি ধরছে আজকে।
হ্যাঁ এর লেগে ওই জন্য বাজি ধরছি।
ঠিক আছে,
টাকাটা তো বড় বিষয় না।
এই জয় ভাই শেষ হয়েছে না, আর
এই আর অল্প একটু আছে,
এখনো রয়েছে,
তাড়াতাড়ি শেষ করে দে।
অল্প একটু আছে,
এখনো পারবো না, একটুও থাকতে পারবো না। এই যে এই বোতলেও রয়েছে, আহ এই যে এই
একটুও থাকবো না,
ও এই বোতল রয়েছে,
বোতলেও রয়ে গেছে,
ওটুকুই শেষ করবো, ওটুকুই শেষ করবো।
আরে এইটুকু শেষ করে দেবো।
এই যে এই বোতলেও রয়েছে, এটুকু থাকছে না।
আচ্ছা
এই যে এই যে এই যে
ক্লিয়ার?
একটা কথা কই, এই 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 শোনেন আপনারা শোনেন
হ্যাঁ
এই যে হ্যাঁ,
আপা, আমি একটা কথা কই, তুমি জানো যে খাদক জহির বেশি বেশি খায়, তাহলে কি লেগে বাজিটা ধরলা হুদো দিয়ে যে তিনটা হাজার টাকা তুমি ভাঙলা,
এটা ভুল হয়ে গেছে আপা, আপনার এটা ভুল করে ফেলাইছে।
না আমি দেখলাম যে আসলে আমি সচক্ষে দেখলাম যে সে আসলেই পারে কিনা,
হ্যাঁ এটা ভুল করছে শিওর। ও আপনি খাওয়ানোর জন্য এর বাজি
আপনি তো
একটা পরীক্ষা নিরীক্ষার
ধরছেন।
আপনার এখন তো দেখছেন আপনার নিজের চোখে,
বিষয় আছে না।
ও আমি কি বিশ্বাস
হ্যাঁ
আপনি তো এখন নিজের চোখে দেখছেন।
হয় আপনার?
আমি নিজের চোখে দেখছি, দেখতে চাইতেছিলাম, এই জন্য
এই যে এই যে শেষ।
এই যে
নিজের চোখে দেখলাম।
এই যে এই শেষ,
শেষ করিয়ে লাইছে আপা। এলা
এই যে শেষ, এই যে শেষ,
বুঝছেন,
এই
এই যে এই যে এই যে শেষ, এক ফোড়াই থাকে
কি লাগাইছেন আপনার বোতল?
এখন
এই
বলে আবাই করে দিয়েছে।
আরেকটা নিয়ম নাকি
ভাই এইটুকু আপনি খাইতে পারবেন? আপনার পেটে তো আর জায়গা ধরতেছে না,
ওইটুকুই খাইতে দেবো না, ওইটুকুই খাইতে
শেষ শেষ, এটুকুই শেষ।
এটাই পারবে?
পারবো না, এইটুকুই খাইতে পারবে না।
হ্যাঁ পারবে।
এই যে রয়ে গেল, রয়ে গেল, রয়ে গেল।
ভাই ভাই এদিকে আন ভাই, হোনেন ভাই, এইটা হইলে আটলান্টিক মহাসাগর ভাই, ঠিক আছে?
ভাই
এই সাগরে কোনো কুল কিনার নেই, যত দেবেন অত খাইবো, আর যত খাওয়াবি অত হ্যার খেতে লাগে। এ ধর বোতল ধর, এই টাকা দিয়ে দে।
আর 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 খাইতে পারবেন? আরো নিয়ে আইমু?
হারিয়ে গেছেন আপা।
হ্যাঁ,
আপনি
মোবাইলটা দিতাম।
এক দুই তিন চার
কে জন্য বাজি ধরছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচ, এক হাজার,
আমার কাছে ভাল লাগতেছে।
মোবাইল, আপনি মোবাইল বাজি ধরছিলেন
দুই হাজার, এই তিন হাজার মামা।
মোবাইল বলছিলাম যে যদি পারে, তা তো মোবাইলের কথা মনে নাই,
না পারে, তাহলে মোবাইলটা সহ দিয়ে দেন।
আর মোবাইলটা দিয়ে দেন তো।
মোবাইলের মনে নাই।
এটা জহির ভাইয়ের।
না না মোবাইল দেবো না ভাই, মোবাইল নাই, ওই টাকাই বাজি।
না না, এটা এটা এটাও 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 নেই, হারিয়ে গেছে।
ভরতপুর, সাদিলাপুর, হেমাদপুর, গৈলাপুর, সিংগায়, মানিকগঞ্জ, ভিক্ষা, ঘিওর, কাইলাপুর। আসসালামু আলাইকুম। দেখো
মামা, এই আপা
কি হয়েছে?
একশোটা টাকা দিয়ে আমারে।
খাওলে মরে
এটা কোনো কথা কইলো আপা?
দেখছেন অবস্থা?
আপনার আগেই কইলাম বাজিটা লাগবে না।
না লাগছি তাও ভালো হয়েছে, আমি শত কেজে দেখছি, এটাই তো বড় বিষয়।
এই বাজিটা লাইন এনে চলে আছে।
আচ্ছা ওই শোনেন, ও প্রতিদিন দুলাভাইয়ের পকেটের থেকে টেয়া চুরি করতো, এই টেয়া জমাইছিল, এই টেয়া ওরে মাথার ভিতরে কামড়াইছে, এই কেমন বাজিটা ধরতে। তুই থাক, আমি আর নাই।
এই চুরি করে টেয়া নিয়ে গেছে, ভালো হয়েছে না?
হ্যাঁ থাক, চোরের টাকা চোরের পকেটে গেছে, বাসাইতে যাবো।
হ্যাঁ, এখন যান গা, বাসা যান, চলেন।
আরে কি হলো?